আসতে পারে যে আসলে আমরা আপনাদেরকে কি দেই। সমবায় ডিপার্টমেন্ট আপনাদের টাকার সিকিউরিটিটা দেয়, একটা আর্থিক প্রতিষ্ঠানের টাকার সিকিউরিটিটা দেই আমরা। একটু উদাহরণ দিয়েই বলি, না হলে আপনাদের অনেক সময় বুঝতে অসুবিধা হবে যে আপনি যে কেউ চাইলেই যে কোনো জায়গায় কিন্তু আর্থিক লেনদেন শুরু করতে পারে না, পারে? আপনি একটা জায়গায় বসবেন, একজন বিকাশ এজেন্টও যে আর্থিক লেনদেনটা করে তার মোবাইল অ্যাপসের মাধ্যমে, সেটারও কিন্তু একটা রেজিস্ট্রেশন নাম্বার লাগে, সরকারের অনুমোদন লাগে। আপনি চাইলেই কি যে কেউ ব্যাংক খুলে বসতে পারে? পারে না। তাহলে আমরা আপনাদের ইভেন কি আপনারা যদি দেখেন ব্যবসা করে যারা, ব্যবসা যারা করে, যাদের রেজিস্ট্রেশন নাম্বার নাই ব্যবসায়ী হিসেবে, তারা ফুটপাতে বসে, যেখানেই বসে, বাজারের সামনে বসে, দুই দিন পর পর কি হয়, ভোক্তা অধিকার আইন আসে, নিরাপত্তা বাহিনী আসে, আপনার স্থানীয় মাস্তানরা আসে, হয়রানির শিকার হয়, যেটা আমার সমবায় সমিতির ক্ষেত্রে কখনোই হয় না। স্থানীয়ভাবে বলে নিরাপত্তা আইন, কেউ আপনাদেরকে হয়রান করতে পারে না। তো প্রথমত হলো যে আমরা আপনাদেরকে সিকিউরিটিটা দিই। এখন সিকিউরিটিটা দেওয়ার পরে যেটা হলো যে আপনাদেরকে নিজেদের টাকাটার বিষয়ে আপনাদের নিজেদেরকে সচেতন থাকতে হবে যে এই টাকাটা আসলে আমি কোথায় রাখছি, কেন রাখছি, যার কাছে রাখছি, বাড়ি নিচ্ছি, ইনভেস্টমেন্টটা কোথায় হচ্ছে, সবগুলো ব্যাপারে আপনাদের সচেতন থাকতে হবে। তো সচেতন থাকলে আপনারা আরো এগিয়ে যাবেন। আরেকটা বিষয় আমি বলি যে আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, এতজন দেশ গড়ার কারিগর, যেটা বলে বলবো আমি সমাজ গড়ার কারিগর, আপনার টিচার, স্টুডেন্ট, আপনাদের প্রচুর স্টুডেন্ট আছে যারা ভালো ভালো পজিশনে আছে, দেখলে আপনাদের ভালো লাগে না? কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, বড় অফিসার, বিসিএস ক্যাডার, আপনাদের ভালো লাগে। তো আপনারা যে এখানে মানুষরা বসা, তারা যদি একটা দেশকে করতে পারেন, সমাজকে করতে পারেন, তাহলে একটা আর্থিক প্রতিষ্ঠান আপনাদের নিয়ে যে গঠিত, সেটা কেন করতে পারবেন না? আর সভাপতি মহোদয় অত্যন্ত দক্ষ মানুষ, বলিষ্ঠ, আপনারা বারবারই আসতেছে যে ইনভেস্টমেন্ট করার কথা। এখন একটা জিনিস দেখেন যে আপনি শহরের মধ্যে থাকেন, হ্যাঁ আমার স্কুলটা কাছে, আমার যদি জমিটা এখানে হয়, বাসাটা এখানে হলে আমার রিক্সা ভাড়াটা লাগলো না, কি করলাম আমি ওইভাবে যদি চিন্তা করি তাহলে কখনোই আপনাদের আর জমি কেনা হবে না, আবাসস্থল হবে না। তাহলে কি করতে হবে, একটু শহরতলিতে যদি আপনারা যান, রুইয়া, নবগ্রাম রোড, এদিকে আছে রূপাতলি, আপনারা ওখানে ইনভেস্ট করে রাখেন, তারপরে পরেরটা পরের প্রজেক্ট। আর যে কোনো বাজেট, আপনাদের ইনভেস্টমেন্টের যে কোনো বাজেট, আমি বারবার মানে সব জায়গায় বলি, সেটা হলো যে সমবায় ডিপার্টমেন্ট থেকে অনুমোদন করে নিতে হবে। যদি অনুমোদন না করানো হয় তাহলে এইটার দায় দ্বারা এটার যাবতীয় যা কিছু ম্যানেজিং কমিটির এসে এসে পড়বে। তো সেক্ষেত্রে আমি আর বক্তব্য বাড়াবো না। আমি একটা কথাই বলি যে মানুষ তার স্বপ্নের সমান বড় হয়। আপনার স্বপ্ন দেখেন, আপনাদের সমিতির মাধ্যমে আপনারা স্থাবর সম্পত্তির স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখলেই স্বপ্ন পূরণ হবে। আপনার স্টুডেন্টদের স্বপ্ন দেখেন, আপনারা নিজেরাও স্বপ্ন দেখেন। তো আর কিছু না বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার সমবায় ডিপার্টমেন্টের তরফ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার অফিসে আপনাদের চায়ের দাওয়াত, যখন যে কোনো কাজে যে কোনো সমস্যা মনে হবে যে আমাদের পরামর্শ দরকার, আপনারা আসবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।